নমস্কার বন্ধু, আজকে কিন্তু অফিসিয়ালি বিকাশ ভবন এবং নবান্ন কিন্তু বন্ধ থাকলেও বেশ কিছু আধিকারিকরা দপ্তরে আসছেন এমনটা কিন্তু খবর পাওয়া যাচ্ছে এবং সেখানে দাঁড়িয়ে 3টার সময় কিন্তু ভোট ঘোষণা হতে পারে। তার আগে হয়তো যদি কোনো কিছু কাজ বাকি থেকে থাকে বা কোনো কিছু করার থাকে দপ্তরের সাথে আলোচনা বা বিষয় নিয়ে বা কোনো কিছু জরুরি কাজে তারা আসতেই পারেন। তবে ভোট ঘোষণার আগে কি কোনো কিছু ঘোষণা হতে পারে সরকারের পক্ষ থেকে, এমন কিন্তু সম্ভাবনা যে তৈরি হচ্ছে সেরকম কিন্তু বলা যায় না। কারণ যা পরিস্থিতি তৈরি হয়েছে, যা কাজ হয়েছে, 13 তারিখ পর্যন্ত সমস্ত কাজ কিন্তু ফিনান্সিয়াল দিকে ছেড়ে দেওয়া হয়েছে, যে সমস্ত বিষয়ে সরকারের দৃষ্টি ছিল। কিন্তু এরপরে নতুন করে যে কোনো কিছু করা বা ভাবনা চিন্তা সেই দিকে কিন্তু নেই। অপরদিকে কিন্তু বেতন বৃদ্ধির বিষয় নিয়ে তাকিয়ে রয়েছে মুখ্যমন্ত্রীকে রাজ্যের চুক্তিভিত্তিক শিক্ষক সবারই হলো একের পর এক, কারো কোনো সেক্টর কিন্তু বাদ গেল না। সেক্ষেত্রে দাঁড়িয়ে শুধু রাজ্যের চুক্তিভিত্তিক শিক্ষকদের ভাড়ারে কী এলো না রিটায়ারমেন্টে 3 লক্ষ টাকা বেনিফিট থেকে 5 লক্ষ টাকা। তো এই বেনিফিট কারা পাবে? হয়তো 2%, 1%ও নয় যারা রিটায়ারমেন্ট হবে, কিন্তু তাৎক্ষণিক যে সংসার চলছে না, সেই সংসার চালাতে বেতন বৃদ্ধিটা যে দরকার ছিল সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু মুখ্যমন্ত্রী হারলেন না। অপরদিকে দেখা গিয়েছে যে গ্রুপ সি গ্রুপ ডির বেতন হয়েছে, বৃদ্ধি হয়েছে, সব কিছুই হয়েছে। যারা ব্লক স্তরের বিভিন্ন কর্মচারী রয়েছে তাদের বেতন 6 থেকে 18,000 19,000 হলো, কিন্তু এসপিডি বলছেন যে এই দপ্তরে কোনো টাকা নেই, অর্থ নেই, টাকা পয়সা নেই, বেতন দিতেই পারছে না। অপরদিকে মুখ্যমন্ত্রীর সঙ্গে সাক্ষাতের যে একটা সুযোগ তৈরি হয়েছিল সেই যৌথ মঞ্চের পক্ষ থেকে, তাও মুখ্যমন্ত্রীর কপাল ফেটে যাওয়ায় এবং অ্যাক্সিডেন্ট হয়ে যাওয়ায় তিনি কিন্তু সেই সম্ভাবনাও কিন্তু একদম শেষ হয়ে গিয়েছে। তার ফলে এই জায়গায় দাঁড়িয়ে কোনোভাবেই আর কোনো কিছু করা যাবে না। সরকারপন্থী সংগঠন যারা রয়েছে, মইদুলবাবু, রবিবাবুরা, তারাও কিন্তু সেই রকমভাবে স্পিক টু not, অর্থাৎ কবে কি হবে কিছু হবে কিছুই তারা বলে উঠতে পারছেন না। তবে বিকাশ ভবন থেকে যে খবর, যে তারা যে গ্রুপ সি গ্রুপ ডির থেকে বেতন বৃদ্ধির বিষয় নিয়ে একটি ফাইলের যে কথা বলেছিলেন, সেই ফাইলও কিন্তু আদৌ নবান্নের মুখ দেখেনি। আর নতুন করে একটি ফাইল যে তৈরি হয়েছিল, সেই ফাইলে কিছু বেতন বৃদ্ধির বিষয় নিয়ে একটা আশা তৈরি হয়েছিল, সেই ফাইলও এসপিডি পাঠাতে পারছেন না, কারণ বলছেন উপরতলার কোনো নির্দেশ আসেনি, তাই এইভাবে ফাইল পাঠালে তার চাকরি চলে যাবে। এই রকম বিভিন্ন রকম বন্ধু খবর উঠে আসছে। তার ফলে কার যে কী কথা, কোথায় কী হবে, মাঝখানে কিন্তু ভুগছেন সাধারণ শিক্ষকরা, চূড়ান্ত হতাশার মধ্যে তারা কিন্তু নিমজ্জিত হয়ে গেছে। কিন্তু অনেকেই বলছেন যে এই যে ঐক্যবদ্ধ হচ্ছে শিক্ষকরা, তাদেরকে সেই ঐক্যবদ্ধের বার্তাটাকে ধরে রাখতে হবে। প্রয়োজন হলে রাজ্যের চুক্তিভিত্তিক সমস্ত শিক্ষককে একটা জায়গায় এসে ঐক্যবদ্ধ হতে হবে এবং একটাই দাবি যে বেতন বৃদ্ধি করতে হবে। এবং দেখতে পাচ্ছেন যে এই যে পার্শ্ব শিক্ষক, এসএসকে এসকে চুক্তিভিত্তিক শিক্ষকদের 5 লক্ষ টাকা বেনিফিট করা হলো, তাদের সঙ্গে আশা, নার্স, সিভিক ভলেন্টিয়ার সবারই সঙ্গে একই রকমভাবে করা হচ্ছে। তাই এই জায়গায় দাঁড়িয়ে যদি 6,500 থেকে 19,000 টাকা বেতন বৃদ্ধি হতে পারে, তাহলে রাজ্যের চুক্তিভিত্তিক শিক্ষকরা কেন গ্রুপ সি গ্রুপ ডির থেকে বেতন বৃদ্ধি পাবে না? এই যে দাবিটাকে নিয়ে কিন্তু সামনে লড়াই করতে হবে। কেউ ভাবছেন যে এসএসকে এসকে ভাবছেন যে আমরা দিকে একলা করলে ভালো হয়, পার্শ্ব শিক্ষক ভাবছে আমরা একলা করলে ভালো হয়। বন্ধু, রাজ্য সরকার এইসব ভাবছে না, আমরা ওরা একই জায়গায় কিন্তু ভাবছে এই ধরনের শিক্ষকদের, এই ক্যাটাগরি শিক্ষকদেরকে। তাই সকলকে ঐক্যবদ্ধ হতে হবে এবং লোকসভা ভোটের আগে অর্থাৎ ভোট রেজাল্ট বেরোনোর পরে পরেই কিন্তু ঝাঁপিয়ে পড়তে হয়। যেমন 2018 সালে 19 সালে যে আন্দোলন হয়েছিল রাজ্যের এসএসকে এমএসকে, তাদের কিন্তু ওই লোকসভা ভোটের পরেই কিন্তু সেই আন্দোলনে ঝাঁপিয়ে পড়েছিল এবং সেখানে 5,000 টাকা বেতন বৃদ্ধি করতে পেরেছিল তারা। তো এই জায়গায় দাঁড়িয়ে TRUTH NEWS কিন্তু বারবার আপনাদের কাছে এই বার্তা তুলে ধরছে। তবে আজ কিন্তু সম্ভাবনা নাই বললেই চলে। তবে কি হয় দেখার আছে, আপাতত এইটুকুনি।